দেখেন আজকে যদি ওই যে বৃদ্ধ মা যদি মারা যায় না, এই ছেলেটা, আসেন এদিকে আসেন, এই ছেলেটার এই ছেলেটারে দেখার মতো কেউই নাই, এই জগতে তার দেখার মতো কেউ নাই।
এগুলা কি? এগুলা এই যে এগুলা দিয়ে কি করতেছেন? এগুলা দোকান?
দোকান। হ্যাঁ।
এখানে দোকান আপনার? কি বিক্রি করতেছেন এখানে?
চা।
চা? তা আমাকে এক কাপ চা দিবেন?
ও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমার
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
শুনলাম আপনি নাকি অসুস্থ।
হুম।
হ্যাঁ, অসুস্থ।
হুম। জন্য অসুস্থ না সুস্থ।
তা এখন আমি আপনার জন্য কি করতে পারি বলেন দেখি?
আপনি যা করতে পারেন।
আমি যা করতে পারি।
হ্যাঁ।
তা আপনার চিকিৎসার জন্য টাকার দরকার।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার ছেলে ছাড়া আর কেউ নেই?
না।
আর কেউ নেই?
না।
আপনি অসুস্থ কতদিন থেকে?
অসুস্থ তো পনেরো ষোলো দিনে বেশি।
পনেরো ষোলো দিনের বেশি।
হ্যাঁ, খাইতে না, ওই দেখলেন না কে পেলে পড়ে না, তারা উড়ি না, এখানে বয়ে থাকে। আর নাতিনে কয় কে আহুদি তোমার মত এগুলো হইতো না।
আচ্ছা
বুঝলেন?
প্রিয় বন্ধুরা, আমার পাশে যে মাকে দেখতে পারতেছেন উনি অনেক বয়স্ক, উনি বর্তমান অসুস্থ, ওনার চিকিৎসা করার মতো পয়সা ওনার কাছে নাই। আর ওনার ঘরটা আপনারা দেখতেছেন, ছোট্ট একটা ঝুপড়ি ঘর। এখানে এই জীর্ণ শীর্ণ ঘরের ভিতরেই একজন ছেলেকে নিয়ে এখানেই থাকেন।
ওই সামনে
ছেলেটিও প্রতিবন্ধী। সে ছেলেকে নিয়ে এই এক ঘরের মধ্যে এক বিছানায় থাকতে হয়। আর ওনার সংসারে ইনকাম করার মতো একজন মানুষও নেই। যদি কোনোদিন কেউ কোনো খাবার দেয় তাহলে সেটা খেয়ে থাকে, আর যদি কেউ না দেয় তাহলে সেদিন না খেয়ে দিন পার হয়ে যায়। এরকম একটা করুণ পরিস্থিতিতে মা ছেলের জীবন কাটতেছে। এখানে কিছুদিন আগে একজন বড় ভাই আমাদের হৃদয় ভাইয়ের চ্যানেলের মাধ্যমে একটা ভিডিও করার পরে এই যে একটা গ্যাসের চুলা এবং একটা গ্যাসের বোতল
গ্যাসে তুলে দেওয়া গেছে জামাই।
কিনে দিয়েছিল, সেটা দিয়ে এখন ওনারা রান্না বান্না করে। আর ওনারা রান্না বান্না করে খাবে কি? বাজার তো নেই, ওনাদের নিজেদের ইনকামের কোনো ব্যবস্থা নেই, কোনো টাকা পয়সা নেই, তো বাজার করবে কোথা থেকে আর খাবে কোথা থেকে? তো এখানে এই যে ছেলেকে দেখতে পাচ্ছেন, এই যে বসে আছে, এটা হচ্ছে ওনার ছেলে। ছেলেটি প্রতিবন্ধী, যেভাবে বসে আছে এখানে যেমনে বসে আছে এভাবেই বসে থাকবে। সে ঠিক মতো কথাও বলতে পারে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ।
হ্যাঁ, দুপুরে খাইছেন? কি খাইছেন?
বাট।
ভাত খাইছেন? কি রান্না করছিলেন?
ও।
এগুলা কি? এগুলা এই যে এগুলা দেখি করতেছেন, এগুলা দোকান?
দোকান। হ।
এখানে দোকান আপনার? কি বিক্রি করতেছেন এখানে?
চা।
চা। এক কাপ চা দেন। কত এক কাপ চার দাম কত?
পাঁচশো।
পাঁচশো। পাঁচশো এক কাপ চার দাম? দেন এক কাপ চা দেন, তাড়াতাড়ি দেন।
পানি নাই।
পানি নাই? তাহলে চা দিবেন কিভাবে? দেখি একটু পানি দিয়ে সহযোগিতা করেন, আমাকে চা খাওয়াবেন।
বসো।
এই যে পানি চলে আসছে, তাহলে চা দিয়ে দেন।
চা।
হ্যাঁ চা দেন। হ্যাঁ এই তো চা পেয়ে গেছি। প্রিয় বন্ধুরা, উনি আমাকে এক কাপ চা দিচ্ছেন। এখানে উনি বসে চা বিক্রি করতেছেন, এটা নাকি ওনার দোকান। এক কাপ চা খাইতে দিচ্ছেন আমাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার মানসিক অবস্থাটা কেমন। একজন চার পাঁচ বছরের বাচ্চার যে মন মানসিকতা বা যে মানসিক অবস্থা থাকে, ঠিক সেই মানসিক অবস্থায় এই ভাইটি আছে। এটা না চা, এটা একটা জর্দার কৌটা। এই জর্দার কৌটার মধ্যে বোতল থেকে পানি দিছে, সে পানি হচ্ছে ওনার কাছে চা। আচ্ছা শুনেন, এই যে আপনার চা আমি খাইছি, ঠিক আছে?
হুম।
এখন তো টাকা দিতে হবে, চার দাম দিতে হবে না?
ও।
হ্যাঁ, চার দাম দিতে হবে। কত কত বলছিলেন? চা চা চার দাম কত বলছিলেন?
পাঁচশো।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা চিনেন আপনি?
ও।
হ্যাঁ, এটা কয় টাকা?
বিশ।
বিশ টাকা। ভালো করে দেখেন,
হুম।
তাহলে তো মারছে। এটা যদি বিশ টাকা হয় তাহলে তো পাঁচশো টাকা দিতে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এটা বিশ টাকা? আরে না, এটা একশো টাকা।
একটু।
একশো, হ্যাঁ। আপনারা চিন্তা করুন, দেখেন এত কষ্টের মাঝেও হাসি আসতেছে ওনার কথা শুনে, কতটা একটা মানে বাচ্চা। তো আমি আপনাদের কাছে একটি আবেদন জানাবো, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী এই পরিবারের পাশে দাঁড়াবেন। ওনাদের একটা ঘরের প্রয়োজন, সেই সাথে প্রতিদিনের খাবারের ব্যবস্থা নেই, সে খাবারের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, সব কিছু মিলে ওনাদের বেশ কিছু অর্থের প্রয়োজন আছে। দয়া করে আপনারা সেটা সহযোগিতার হাত বাড়ায় দিবেন। বয়স কত আপনার?
বত্রিশ।
বত্রিশ। হ্যাঁ না, বয়স বত্রিশ না, বয়স পাঁচ।
পাঁচ।
হ্যাঁ পাঁচ বছর। কয়টা বাজে? এই যে ঘড়ি হাতে কয়টা বাজে?
নটা।
হ্যাঁ নয়টা।
নটা।
আচ্ছা, আমার ঘড়িতে কয়টা বাজে? আমার ঘড়িতে বাজে আহ পাঁচটা চল্লিশ। তাহলে আপনার টাইম সবকিছু আলাদা নাকি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই যে পাঁচশো টাকা, ঠিক আছে? এই পাঁচশো রাখেন।
হুম।
খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু আমি চার দাম দিছি।
এটা।
হ্যাঁ, এটা চার দাম, ঠিক আছে? খুশি তো? এখানে কত টাকা আছে? কত আছে?
হুম।
কত আছে?
পাঁচ।
পাঁচশো। ঠিক আছে, পাঁচশো টাকায় রাখেন। হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই টাকা দিয়ে কি করবেন?
হুম।
কি করবেন এই টাকা দিয়ে? এটা দিয়ে বাজার করবেন খাওয়ার জন্য।
বাটা খাবা।
হ্যাঁ, আর আপনার মার জন্য ওষুধ কিনবেন।
কত?
হ্যাঁ, ওষুধ কিনবেন, ঠিক আছে? রাখেন। বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই ওনাদের ঘরটা বর্তমান এই যে বাঁশ দিয়ে এরকম ঢিকা দিয়ে আটকানো আছে, এই পাশেও আছে, এই যে এই পাশেও এই যে আটকানো,
এখানে একটা অনেকগুলো।
এই যে অনেকগুলা বাঁশ দিয়ে আটকানো আছে। তো ওনাদের মানে খুব জরুরি একটা ঘরের দরকার। আর হচ্ছে একজন ইতালি প্রবাসী ভাই হৃদয় ভাইয়ের পেজের মাধ্যমে ভিডিও দেওয়ার পরে এই যে একটা টিউবওয়েল আর একটা বাথরুমের ব্যবস্থা করে দিছে, টয়লেট আর কি। এখন ওনাদের একটা ঘরের প্রয়োজন আর চিকিৎসা বাবদ কিছু অর্থের প্রয়োজন। সেই সাথে ওনাদের প্রতিদিন যে খাইতে হয়, যেহেতু ইনকাম করার কোনো মানুষ নেই, সেক্ষেত্রে ওনাদের খাবার এখানকার প্রতিবেশীরা আবার স্থানীয় কিছু ভাই আছে, তারা যেটা দেয় সেটা দিয়েই ওনাদের বর্তমান সংসার চলতেছে। তা আপনারা দয়া করে একটু সহযোগিতার হাত বাড়ায় দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা এসব ভিডিও যদি শেয়ার না করেন তাহলে কোন ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন? এই একটা ভিডিও যদি আপনি শেয়ার করেন আর আপনার শেয়ারের মাধ্যমে যদি এনাদেরকে কেউ দশ টাকাও যদি সহযোগিতা করে, সেই দশ টাকা সহযোগিতা করার যে সোয়াব, তার অংশীদার আপনিও হবেন। আমি এখানে হৃদয় ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আপনি তো এখানে মাঝে মধ্যে আসেন,
হ্যাঁ, আমি কালকেও আসছি।
গতকালকেও আসছেন, তা আপনার মাধ্যমে কেমন সহযোগিতা আসতেছে মানুষের থেকে?
হ্যাঁ, আহ, আসলে নাম্বার তো তাদের দেওয়া, তো তাদের মোবাইল নাম্বার দেখলে হয়তো বুঝতে পারবো।
হ্যাঁ,
আসলে আমার মাধ্যমে ইটালি প্রবাসী ভাই একটা টিউবওয়েল এবং বাথরুমটাই দিছে, খোলা ছিল একদম, ওই খোলা বাথরুমটা ইউজ করতো, মানে চাকি ছিল শুধু, ওই চাকিটা আমরা ওই চারিদিক দিয়ে বেড়া দিয়ে দিছি, আমি নিজে ছিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আর টিউবওয়েল। আর গতকাল হচ্ছে চাল আর আলু টালু হাবি জাবি কিছু কিনা দিয়ে গেছিলাম, আর ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে গেছিলাম।
আচ্ছা,
বিশেষ এই ঘরটা প্রয়োজন, কারণ তাদের যে অবস্থা, এই যে ঘরে যে চকিটা, এখন তো চকি নাই বলতে গেলে, কিন্তু তাদের কিন্তু চকি, চকি, চকিতে এই ছেলে এবং মা একই সাথে ঘুমায়, বুঝতে পারছেন বিষয়টা?
ঘর, হ্যাঁ, আচ্ছা,
তো এই জন্য তাদের একটা ঘর, এবং ঘর হইলে ইনশাল্লাহ চকিও মানে খাট টাট একটা কিছু, হ্যাঁ সব কিছু হয়ে যাবে।
এটা ব্যবস্থা হয়। জায়গা, এই জায়গাটা তো ওনার হচ্ছে
এই এই জায়গাটা হচ্ছে তার ওই ইয়ে ওই মুরব্বীর হচ্ছে বাপের বাপের বাড়ি।
বাপের বাড়ি, বাপের জায়গা।
হ্যাঁ, এটা হচ্ছে বাবার বাড়ি, কারণ ওই স্বামীর বাড়িতে হয়েছে, স্বামী তো মারাই গেছে, আর যে কোনো কারণে এইখানে আসতে হয়েছে, তো এইখানে ওই যতটুকু পাইছে এখানে ঘর উঠে থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ।
আসলে আমি এতটুকুই বলবো, আমি সবসময় চেষ্টা করি এই টাইপের মানুষের পাশে দাঁড়ানোর। তো আপনারা সবসময় আপনারা পাশে দাঁড়ান, অনেকেই আছেন ডোনার, আমার পেজে আছেন, তো ভাইয়ের পেজে আছেন, যারা ডোনার আছেন এই এই টাইপের মানুষগুলোর আপনারা সাহায্য করেন, কারণ তাদের দেখার মতো কেউই নাই। দেখেন আজকে যদি ওই যে বৃদ্ধ মা যদি মারা যায় না, এই ছেলেটা, আসেন এইদিকে আসেন, এই ছেলেটার এই ছেলেটারে দেখার মতো কেউই নাই, এই জগতে তার দেখার মতো কেউ নাই। আমি আসলে মানে আমার এদের কাছে আসলে আমার খুব খারাপ লাগে। এই জন্য আমি চাই যে তাদের যেন একটা ঘর হয়, ঘর হইলে তারে তারা জানি থাকতে পারে একটু, কারণ মরার আগ পর্যন্ত একটু জানি ভালো মতো থাকতে পারে এবং তিন বেলা খাইতে পারে। এই জন্য আপনারা যতটুকু পারেন তাদেরকে একটু হেল্প করেন, যতটুকু পারেন হেল্প।
প্রিয় বন্ধুরা, আমি পরিচয় করে দেইনি, আন্তরিকভাবে আমি দুঃখিত। ইনি হচ্ছে হৃদয় ভাই। ভাই, আপনার পেজের নামটা যেন কি?
আমার পেজের নাম our news two point zero.
আপনারা এই পেজে ওনার অনেক ভিডিও পাবেন, এইসব মানবিক কাজের ভিডিও পাবেন। আর যাদেরকে নিয়ে এখন ভিডিওটা করা হচ্ছে ওনাদেরও অনেক ভিডিও আছে। আপনারা অবশ্যই হৃদয় ভাইয়ের পেজটা ভিজিট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।